আসছালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আর আমি আছি Mohammad Al Mamun with my English world. So আজকে আমরা নতুন কারিকুলামের বিষয় নিয়ে আলোচনা করব। নতুন কারিকুলাম নতুন কারিকুলামে সামষ্টিক মূল্যায়ন সামনে জুলাই মাস থেকে, সো ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। অলরেডি NCTB থেকে তোমাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে কত পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে, কি মূল্যায়ন হবে, এগুলো নিয়ে। আজকে ওই বিষয় নিয়ে আলোচনা করবো। চলো শুরু করা যাক। সো আমরা দেখি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয় নির্ধারিত অংশ কী কী দেখি। সো এখানে কিছু লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আসলে কদিন আগে কিছু পরিদর্শক বিভিন্ন স্কুলে পরিদর্শন করছে, করে তারা এটা কিছু বিষয় কতটুকু পড়া হয়েছে সবগুলোর সিদ্ধান্ত নিয়ে তারা আসলে NCTB থেকে এই কত পৃষ্ঠা পর্যন্ত মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা হবে সেটা ওরা ক্লাস ওয়াইজ এখানে গ্রিডে মানে একটা টেবিলে দিয়ে দিছে। প্রথমে দেখি বাংলা ষষ্ঠ শ্রেণীতে আছে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে আছে একাত্তর, অষ্টম শ্রেণীতে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীতে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। সেমভাবে ইংরেজি পাঠ্যপুস্তকে শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত এবং সপ্তম শ্রেণীতে ছেষট্টি পৃষ্ঠা, অষ্টম শ্রেণীতে আটাত্তর পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে সাতাত্তর পৃষ্ঠা। সেখানে অনেকগুলো সবগুলো সাবজেক্ট বলা যাচ্ছে না, তোমরা দেখে নাও। গণিত, তারপরে বিজ্ঞান, তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা। পরের পৃষ্ঠা দেখি স্বাস্থ্য সুরক্ষা, তারপরে শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা। সো এইগুলো কতটুকু পৃষ্ঠা ষান্মাসিক মূল্যায়ন হবে, আর ষান্মাসিক মূল্যায়নে কোনো প্রশ্ন আগের মতো দেওয়া হবে কিনা সেটা নিয়ে এখনো এখনো পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই। আমার মনে হয় এই পৃষ্ঠাগুলো থেকেই যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলোই টিচাররা তোমার পরীক্ষার দিন কয়েকটা করতে দেবে, একটা নির্দিষ্ট ইয়া অনুযায়ী, সময় অনুযায়ী। সো তারপর দেখি আমরা আগামী বারো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। মানে আমরা শিক্ষকরা এইটা শেষ করবো বলে NCTB আশা করছে। আর বারো জুন তো স্কুল ছুটি বন্ধই হবে। আর বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্ধারিত অভিজ্ঞতা সম্পন্ন না হয় সেক্ষেত্রে কী কী করা যাবে, সেই ক্ষেত্রে কিছু বিকল্প উপায় ওরা বলে দিছে। এর মধ্যে প্রথমেই আছে বন্ধের পূর্বেই শিক্ষার্থী বন্ধে করণীয় অভিজ্ঞতাগুলো, ধাপগুলো কী কী তা সহজ ভাষায় বুঝিয়ে দিতে হবে। শিক্ষার্থীর বিকল্প কোনো কোনো কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিতে হবে। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্পভাবে জানিয়ে দেওয়া হবে। আর কাজ শেষে সক্রিয়, তারপর আরও যে আছে এটা পড়ে নিও। কাজ শেষে সক্রিয় পরীক্ষণ বদলে শিক্ষার্থী কী অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিবে। তো এইভাবেই মূলত। আর একটা আছে লাস্টে, প্রয়োজনে অনলাইন ক্লাস করবে। অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে সেক্ষেত্রে বাড়িতে বসে কার্যক্রমগুলো করতে পারবে সেইরকম ফিডব্যাক এবং পর্যবেক্ষণ করতে হবে। সো এই হলো ষান্মাসিক মূল্যায়নের নতুন নির্দেশনা, তোমরা এটা দেখে নিও ভিডিওটা। সো এটাই, thank you to you all. আজকে এ পর্যন্তই। আবার নতুন কারিকুলাম নিয়ে নতুন কিছু বললে নির্দেশনা আসলে আমরা অবশ্যই এটা শেয়ার করবো। So chill till then, bye bye, and uh, thank and uh, like, share and subscribe for more videos. Allah Hafiz.